আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. আপনারা যারা 18তম ভাইবা দিয়েছেন বা দিবেন, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপলোডটি। খুব গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে এখানে। তাই যারা এই 18তমদের মধ্যে থেকে চাকরি পেতে ইচ্ছুক বা চাকরি আমাদের দরকার, অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখা উচিত। So let me start the video now. এই ক্লুটি অনেকেই জানতে চেয়েছেন, রিটেন ভালো হলে কি ভাইভায় পাশ হয়? জি না, রিটেন ভালো হবে বা রিটেন খারাপ হবে তা দেখার বিষয় নয়। আপনারা রিটেন পাস করেছেন তো ভাইভায় অ্যাটেন্ড করেছেন, তো ভাইভায় পাস কি আসলে আপনার রিটেন মার্ক ভালো বা মন্দের উপর ডিপেন্ড করে? জি না, আসলে ভাইভায় পাস ডিপেন্ড করে আপনার ভাইভায় যে প্রশ্নগুলোর উত্তর দিলেন কতগুলো পারলেন, তারা যতগুলো প্রশ্ন ধরলো তার কতগুলো আপনি উত্তর পেরেছেন, তাদের একান্ত চিন্তা ভাবনা যে আপনারা ভাইভায় পাশ করবেন কিনা। ভাইভায় পাশের ফ্যাক্টটা একদম ভাইভায় আপনার পোশাক পরিচ্ছদ, আপনার অ্যাটিটিউড, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার ধরন, আপনার প্রশ্নের উত্তরের অথেন্টিসিটি, এগুলোর উপর সম্পূর্ণভাবে অনেকাংশে নির্ভর করে। তাই বলা যায় রিটেন ভালো হোক অথবা মন্দ হোক, এটা আপনার ভাইভায় কোনো প্রভাব ফেলবে না। আপনি কতখানি পারতেছেন ভাইভায়, সেটা আপনার এই ভাইভাতে পাশ করার জন্য অন্যতম ভূমিকা রাখবেন। তো তারপর আসি যে এখানে চাকরি পাবেন কারা। এখন ভাইভায় পাশ মানেই চাকরি নয়, এটাও বলা যেতে পারে। তো ভাইভায় পাশ মানে চাকরি নয়, তার কারণ যাদের রিটেন মার্ক খুব ভালো, স্কুল পর্যায়ে হোক অথবা কলেজ পর্যায়ে হোক, বিশেষ করে কলেজ পর্যায়েরগুলো যাদের রিটেন মার্ক মোটামুটি পেয়েছেন 65+ অথবা 70 আপ, তারা কিন্তু চাকরি পাওয়ার দিক থেকে এগিয়ে থাকবেন। আর কারা এগিয়ে থাকবেন? যেমন কারো কম নাম্বার রয়েছে রিটেনে, তারাও এগিয়ে থাকবে যদি তারা ভালো করে চয়েস লিস্টটা সাজিয়ে দেয়। আর যাদের খুব রিটেন রেজাল্ট খুব ভালো, রিটেন মার্ক বেশি পেয়েছে, কিন্তু সেই মার্কের তুলনায় সে প্রতিষ্ঠানগুলো যে চয়েস দিছে তা একদম উপরের সারির প্রতিষ্ঠান সব চয়েস দিছে, দেখাও যাচ্ছে যে মাঝারি মানের সে রিটেন মার্ক পেয়েছে, ধরুন 67 থেকে 70-এর মধ্যে। এই ব্যক্তি আবার 40টা প্রতিষ্ঠানে একদম হাই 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 ক্লাস প্রতিষ্ঠান দিয়েছেন, হয়তোবা তার চাকরিটা হবে না। তার কারণ সেখানে 70-এর ঊর্ধ্ব মার্ক থাকতে পারে 40 জনের বা 50 জনের। সেহেতু আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। অবশ্যই আপনি যখন চয়েস দিবেন, আপনাকে ভালোর সাথে কিছু মন্দ প্রতিষ্ঠান অবশ্যই চয়েস দিয়ে রাখতে হবে, নতুবা আপনি খুব ভালো মার্ক পেয়ে অথবা খুব খারাপ মার্ক পেয়েও চাকরি পাবেন না।
তারপরে নন এমপিও পোস্টে কি চয়েস দেবেন, এটা কেউ ভুল কর্মেও করবেন না। যাদের মার্ক মোটামুটি থাকবে, কোনো কর্মে ভুল কর্মেও নন এমপিও পোস্টে, নন এমপিও প্রতিষ্ঠানে অবশ্যই আপনারা চয়েস দিবেন না। তবে নন এমপিও প্রতিষ্ঠানে নন এমপিও পোস্টে চয়েস দিয়ে অনেকের চাকরি হয়েছে এমন প্রমাণ রয়েছে। তবে আপনারা কোনো কর্মে নন এমপিও প্রতিষ্ঠানে চয়েস দিবেন না। তারপরে পরের ক্লুটা হচ্ছে, যারা ভাইভাতে পাশ করবেন তাদের করণীয় কি? দেখুন, এ তো ঈদের আগেও ভাইবার রেজাল্টটা হতে পারে, 18তমদের যে ভাইবা হচ্ছে, অথবা অর্থাৎ অনুমতির প্রয়োজন ছিল মন্ত্রণালয়ের, যদি তা পেয়ে যায় ঈদের আগে হবে, আর যদি না হয় তাহলে জুন মাসের 15-20 তারিখের মধ্যে রেজাল্টটা দিয়ে দেবে, তার মানে ঈদের পরেও হতে পারে। আর যখনই হোক না কেন, এখন যারা ভাইভাতে পাশ করবেন তাদের করণীয়, আপনারা অবশ্যই বিভিন্ন প্রতিষ্ঠান খোঁজ করবেন এবং সেখানে শূন্যপদ দেখবেন আছে কি না। এখন থেকেই আপনাদের এই ভাইবা রেজাল্টের পর থেকেই আপনাদের গণবিজ্ঞপ্তি দেখ আর না দেখ আপনাদের এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে খোঁজ খবর রাখতে হবে। যে বিশেষ করে সেখানে প্রয়োজনে আপনারা সশরীরে যাবেন, গিয়ে আশপাশের বিভিন্ন লোকদেরকে জিজ্ঞেস করবেন যে এই প্রতিষ্ঠানটা কেমন, এখানকার পরিচালক কেমন, এখানকার প্রিন্সিপাল বা হেডমাস্টার অথবা যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা কেমন, তাদের ব্যবহার কেমন, বা কেউ আবার এখানে শরীরের পেশি শক্তি ব্যবহার করে অন্যদেরকে ঠকায় কিনা এমনটাও খোঁজ করবেন। নতুবা আপনাদের কপালে খনি জুটবে। তার কারণ আপনারা ভালো প্রতিষ্ঠান খোঁজ করতে গিয়ে এমন কোনো প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিলেন যে সেখানে আপনি কোনো পাত্তাই ভালো পেলেন না, আপনাকে তখন ক্লাস বেশি নিতে হবে, আপনার উপর তারা অনেক চাপ বাড়িয়ে দেবে, ক্লাসের চাপ, এটা ওটার চাপ, এইভাবে আপনাকে তারা অবশ্যই সেখানে ক্ষুণ্ণ করবে। তাই এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। Okay, this are all from me from this video. আমাকে এই ভিডিওটি এখানে স্টপ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ, thanks to all, সবাই ভালো থাকবেন।